Hello everyone, welcome back to Debnath couple in russia আরেকটা নতুন ব্লগে। আজকে চলে আসছি আরেকটা সুন্দর জায়গা ঘুরতে, পরিবারের সবাই মিলে, এই যে ঘরের সবাই মিলে। আজকের দিনটা এত সুন্দর রৌদ্রোজ্জ্বল, মাঝখানে কয়েকটা দিন প্রচন্ড মানে ঠান্ডাও পড়ে গেছে। আমরা ভাবছি যে এবছর এত কম গরম পড়লো, তো আজকের দিনটা আবার আগামীকালকেও দেখাচ্ছে যে ভালোই রোদ থাকবে, কিন্তু মানে আজকে প্রায় 28 পর্যন্ত উঠতেছে গরমটা। গত বছর এই টাইমটাতেও ভালোই গরম ছিল, কিন্তু এবছর মানে অনেক কম আমরা গরম পাইছি, জানি না কেন। মানে আমরা ভাবছিলাম যে গত বছর এত গরম দিছে, তার মানে এবছর আরো একটু বেশি গরম পড়বে, কিন্তু এবছর গরমটা মানে গত বছরের তুলনায় আরো কম পড়ছে উল্টা। তো আজকে রোদটাও সুন্দর থাকাতে আর সকালে প্রথমে অন্য প্ল্যান ছিল যে পাশেই আমাদের একটা পার্ক আছে বাচ্চাদের, সেই পার্কটাতে যাব, ওখান থেকে হেঁটে হেঁটে একদম বাসা পর্যন্ত আসবো। মানে খুব সুন্দর হাঁটার জায়গা আছে, মানে একদম হেঁটে সেন্টারে আসা যায়। তো ওইটাতে যাওয়ার প্ল্যান ছিল, তারপরে ওইটা ক্যান্সেল হইলো। আবার অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন যারা মানে রেগুলার, অনেকেই ভাবেন যে মানে আমরা শুধু ঘোরাঘুরির ভিডিও কেন করি, কারণ দেখা যায় যে সারাদিন যেমন আরশো বাবা কাজে থাকে, আমরাও দেখা যায় এই কাজ সেই কাজ করে মধ্যে মধ্যে টুকটাক একটু ভিডিও করার চেষ্টা করি। তো আপনাদের সাথে শুধু ইনফরমেশনগুলোই যাতে শেয়ার করতে পারি, সেই কারণেই দেখা যায় যে এখন ইদানিং বেশি ক্যামেরাটা অন করা হয়। তো তার মধ্যে যেহেতু ফ্যামিলি সাথে আছে, তো ওদেরকে নিয়ে যখন আনকমন কোথাও ঘুরতে আসি, চেষ্টা করি আপনাদের সাথেও শেয়ার করার। যদিও এই জায়গাটার ইতিহাস আপনাদের সাথে লাস্ট ইয়ার শেয়ার করছিলাম, বাট যারা আমাদের চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার কিংবা ওই ভিডিওটা মিস করে গেছেন, তারা আবারও দেখে নিতে পারেন। এই শহরটা, মানে এই জায়গাটা, এই যে পাহাড়ের উপরে, এখানে কিন্তু একটা বিশাল শহর ছিল। সেই শহরটা অনেক অনেক আগে, প্রথম বিশ্বযুদ্ধের পরে এরকম টাইমে বলতে পারেন, তখন এই মানে ভূমিকম্পের কারণে, বিশাল একটা ভূমিকম্পের কারণে এই পাহাড়ের নিচে দেবে যায় শহরটা। এবং এই শহরটাকে বলা হয় কিন্তু একটা মানে গোল্ডেন হেরিটেজ সেন্টার এরকম বলা হয়, মানে জালাতই গরদ আমরা বলি। তো মানে গোল্ডেন শহর বলতে আপনি এই যে ঘাসগুলো গোল্ডেন দেখছেন তার জন্য না, সোনায় মুড়ানো একটা শহর কেন বলা হয় সেটাও আস্তে আস্তে শেয়ার করবো আপনাদের সাথে। 30 কিলোমিটার। বাবা, 30 কিলোমিটার দূরে ওই যে ওইখানে আমাদের সেতুটা। আর ওই সেতুর এই পাশে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মানে সারাতোভ সিটি। এই টোটালটাই সারাতোভ সিটি, যেটাও পাহাড়ের উঁচু নিচু ঢালের মধ্যেই আমাদের পুরো শহরটা। আর এপাশে আমরা আসছি উবেক নামক শহরে। সারাতোভ, কি বলে, বিভাগের ভেতরেই আরেকটা জায়গা। তো এখানে আসতে মোটামুটি আমাদের কতক্ষণ লাগলো গো? আধা ঘন্টা। 44 মিনিট। আচ্ছা, ওদিকে আমরা দূরবীন নিয়ে আসা হয়েছে, দূরবীন দিয়ে ওই আমার ছেলে কি যে দেখতেছে, সব উল্টায় ফেলতেছে। হয় কি দেখোস? আরে ও আচ্ছা, এটা খালি চোখে দেখা যাইতেছে না, একটা বড় স্টিমার আসতেছে। তো এটা এই জায়গাটাতে আসলে এত ফ্রেশ হাওয়া, একদম মানে প্রচন্ড রোদের মধ্যে আসলো, একদম গরম সিজনে আসলো, এত ভালো লাগে। আর ওই পাশে হচ্ছে গিয়ে আরেকটা সেতু, তো ওইটা কি কারণে সেটা পরে বলবো অবশ্যই, ওই পাশে যাওয়ার পরে। ওই পাশে কিন্তু ট্রেন, ওই যে ট্রেন দেখেন এখানে, ওই যে বগিগুলা দেখা যাইতেছে, এগুলা কিসের ট্রেন সেটাও পরে বলবো। আমার ছেলে যে জিনিস কাছে মানে খালি চোখে দেখা যাইতেছে ওইটাই সে দূরবীন দিয়ে দেখতেছে, পণ্ডিত। ওই পাশে কিন্তু আবার উপরে একটা মানে কি বলে তাদের সেনাবাহিনী একটা ক্যাম্পও আছে, যেখান থেকে ওরা মানে দূর দূর পর্যন্ত খুব সুন্দর যেহেতু পাহারা দেয়।
পুরা এই শহরটারে পাহারা দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই উপরে
সারাতভ সিটিকে এখান থেকে তারা সারাতভ সিটিটাকে পাহারা দেয়।
পাহারা দেয়। আপনারা যেহেতু জানেন যে রাশিয়াতে শনি রবি হচ্ছে অফ ডে, তো শনিবার হচ্ছে হাফ ডে বলতে পারেন, আর রবিবার হচ্ছে অফ ডে। আর আমার হাজবেন্ড যেহেতু বিজনেসম্যান, তো উনাদের কোনো অফ ডে নাই, <laughs> ওনাদের শনি রবি উল্টা আরো মানে কাজের প্রেশার বেশি থাকে। কিন্তু যেমন আমাদের পরিবারেরই অনেকজনই অনেক সময় দেখা যায় আমাদেরকে যখন ফোন দেয়, আমার ভিডিও যেহেতু রেগুলার অনেকেই দেখে আমার পরিবারের, তো অনেকেই বলবে ও আজকে তো শনি রবি, তোমরা তাহলে ঘুরতে যাবা। <laughs> এই জিনিসটা শুনলে মজা লাগে। আসলে সব শনি রবি ঘুরতে যাওয়া হয় না আমাদের, সত্যি কথা যেটা। যখনই আরশো বাবা সময় পায় তখনই উনি চেষ্টা করে, যেহেতু মা বাবাও আছে এখন, পরিবারের সাথে সময়টা কাটানোর। আগে কিন্তু আমরা প্রায়ই দেখা যেত মানে আজকে শনি রবি না হোক কিন্তু উনার আজকে কাজের প্রেশারটা কম, তো সকালেই দেখা যায় যে উনার প্ল্যান করে রাখে যে আজকে এই কাজগুলো করবো, 11টার ভিতরে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, তাহলে চলো আর দিনটাও সুন্দর আছে, কোথাও একটা ঘুরে আসি। তো সেই অনুপাতেই <laughs> ভিডিওগুলো করা হয় যখনই কোথাও ঘুরতে যাই সুন্দর একটা জায়গা। যেহেতু আমার চ্যানেলের মেইন ইন্টেনশনটাই হচ্ছে আমাদের এই সুন্দর শহরটা আপনাদের সাথে তুলে ধরার। আমরা কখনো যদি কোনো সুন্দর জায়গায় যাই, আনকমন জায়গায় যাই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। এখানে আমাদের বিয়ে শাদী কারো ইনভাইট থাকে না, বাংলাদেশের মতো, কিংবা পুজো পার্বণের নিমন্ত্রণ, হ্যাঁ এর বাড়ি এর বাড়ি ওই উপাসনা হবে, বৈষ্ণব সেবা হবে, এগুলোর নিমন্ত্রণ থাকে না। তো সেই কারণে দেখা যায় নিজেদের এন্টারটেইন করার জন্য এই সুন্দর সুন্দর জায়গাগুলোতেই আমরা আসি এবং ফ্রেশ হাওয়ায় একদম নিরিবিলিতে নিজেদের মতো করে সময়টাকে স্পেন্ড করার চেষ্টা করি এবং আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি। আজকে আমি ক্যামেরাটা অন করছি বিশেষ একটা কারণে। এই শহর মানে এই যে জায়গাটাতে আসছি সেটা সম্পর্কে তো একটু বলবোই, যেহেতু এই শহরটাতে মানে এই জায়গাটাতে লাস্ট ইয়ার আসছিলাম মা বাবাকে নিয়ে। আমার মা ওইখানে উপরে, আমার এখনো মনে আছে, খাওয়া দাওয়ার পর যখন শুয়ে শুয়ে রেস্ট নিতেছিলাম, বারবার বলতেছিল মনে হচ্ছে কেউ একটা ছবি এঁকে রাখছে, জাস্ট শুধু মনে হচ্ছে যে ছবি আঁকা, চোখের সামনে এরকম যখন মানে চিত্রাঙ্কন দেখতাম সুন্দর সুন্দর, মনে হচ্ছে যে এরকম তুলি দিয়ে কেউ একটা ছবি এঁকে রাখছে, কোনো আওয়াজ নাই, কারো কোনো কোলাহল নাই, ধুলবালু নাই, একদম ফ্রেশ হাওয়ার মধ্যে শুয়ে আছি, মানে কি যে ভালো লাগতেছিল। তো এই কারণে এবছর হঠাৎ গত দুদিন আগে মনে হয়েছে আরে মা বাবা আসছে, এদিকে শীত পড়ে যাবে কিছুদিন পরে, আর এখন আমরা এই জায়গাটাতে আসা হয় নাই, তো সেই কারণে আজকে ছুটে চলে আসলাম। স্টেটটা সম্পর্কে কিছু মানে তথ্য ভুল জেনে থাকেন বা ওই গুগলে ঘাটাঘাটি করে যে তথ্যগুলো পান সেগুলোই অন্যদের সাথে শেয়ার করার চেষ্টা করেন। যে জিনিসটা আসলে আমি যেহেতু অনেক বছর ধরে সারাতভ আছি, আমার কাছে যখন দেখি এই মানে নিউজগুলো ওরা লিখে, অন্যদেরকে ইনফরমেশনগুলো দেয়, অন্যরা যখন আমাদেরকে নক করে যে দিদি এরকম শুনলাম সারাতভ সম্পর্কে, তখন আসলে নিজের কাছে খুব খারাপ লাগে যে আসলেই কি এরকম? আমি নিজেই তো জানি না, আমি এতদিন ধরে আছি, আমি তো জানি না। আপনারা যারা এই নিউজগুলো মানে গুগল দেখে বের করেন তাদের উদ্দেশ্যে বলবো যে রাশিয়া কিন্তু গুগলটাকে খুব একটা এখন পাত্তা দেয় না। রাশিয়ার গুগলে হয়তো দেখতে পাবেন আজ থেকে কয়েক বছর আগের যে ইনফরমেশনগুলো সেগুলোই দেয়া, কোনো কিছু খুব একটা ওরা আপডেট করে না। যে শহরটা সম্পর্কে আপনি জানেন না সে শহরটা সম্পর্কে প্রথমে বলবো কাউকে কোনো ভুল তথ্য দিবেন না। আপনি অনেকেই আমি দেখছি যে সে বাংলাদেশে এখনো পড়ে আছে, সে এখনো রাশিয়াতেই আসে নাই, সে আবার আপনাকে ইনফরমেশন দিবেন, ভাই সারাতভ যায় না, সারাতভ এই সমস্যা, সারাতভে ওই সমস্যা। ওই যে দেখেন ট্রেন যাইতেছে, ওই যে এগুলা কিন্তু সব তেল তুলে নিয়ে যায়। ওই যে ক্লিয়ার দেখা যাইতেছে। আবার একটু পর পরে ওই ব্রিজটার উপর দিয়েও যাবে, একটু পর পরে দেখবেন ওই ব্রিজটার উপর দিয়ে একটু পর পরে যাইতে থাকবে, আসতে থাকবে। রাশিয়ার তেলের মানে মালের ট্রেন কো, মানুষ বহনের ট্রেন কো, সবগুলার ইঞ্জিনগুলার কালার একই, হ্যাঁ, ওই অ্যাশ কালার আর লাল কালার, ওই যে মাথাটা, এটা হচ্ছে ওদের মানে ইঞ্জিনের কালার এটাই থাকবে, বাকি বগিগুলা কালার চেঞ্জ হতে পারে।
এটা হচ্ছে ওদের মেইন।
এই যে এই পাথরটার মধ্যে লিখাই আছে জালাতোরজিনস্কি গরদ উবেক, মানে গোল্ডেন, কি জানি বলে অরিজিন রে, কি জানি বলে, ভুলে গেছি ইংলিশে। শহর নাম হচ্ছে উকেক, আগে ছিল এটার নাম উকেক, এখন নাম দেওয়া হয়েছে উবেক্স। ওই যে নিচেই আবার লেখা আছে উবেক্সকয়ে গরজিশে। 10, 11, 12, 13, 14 শতাব্দীতে এটা শহর ছিল।
আর এখন 21 শতাব্দী। খাইছে, খাইছে।
13-14 শতাব্দীর সময়, তাহলে কত ওইখানে ওই যে দেখেন পাহাড়ের উপর সুন্দর উকেক লেখা আছে।
কত শতাব্দী আগে।
যদি এখানে প্রত্যেক বছর অক্টোবরের দিকে মেলা হয়, সেই মেলার সময় কিন্তু এটা সুন্দর করে খুদাই করে রাখে। আবার ওই শীত আসে, গরম আসে, অলরেডি মানে নামটা লেখাটা নষ্ট হয়ে যায়।
যদিও কিছু সিকিউরিটির কারণে আমি আরও অনেকটুকু ভিডিও করেছিলাম, সেটা আবার ডিলিট করতে বাধ্য হয়েছি, কারণ সেখানে যারা সৈনিক ছিল ওরা মানে এগুলোতে একটু বাধা দিচ্ছিল যে এই জিনিসটা যাতে আমি পাবলিক না করি। তবে এইটুকু বলবো, এই শহরটাকে কেন সোনায় মোড়ানো বা সোনার শহর বলা হয় বা হইতো তখনও, কারণ এই যে পাহাড়ের চারিপাশের জায়গাটা জুড়ে কিন্তু টোটালটাই হচ্ছে তেলের খনি, মানে চারিপাশেই হচ্ছে গিয়ে বিশাল বড় রাশিয়ান একটা কোম্পানি, নাম বলবো না আমি এখন, তো সেই কোম্পানির তেলের খনি কিন্তু চারিপাশে একদম ছড়ানো ছিটানো। আর এই কারণেই কিন্তু সারাতোভ অনেক আগে থেকেই অনেকটা রেস্ট্রিক্টেড একটা সিটি হিসেবে পরিচিত ছিল, কারণ এই সারাতোভ সিটিতে কিন্তু তেলের অনেক অনেক খনি আছে, তার মধ্যে বিশেষ মানে অনেক বড় একটা খনি এই জায়গাটাতেই আছে। আর সেই কারণেই কিন্তু চারিপাশে এখানে সেনা মোতায়েনটা একটু বেশিই করা। যদিও আগে মানে গতবার যখন আসছিলাম এখানে সেনা মোতায়েন করা হয়েছিল জাস্ট শুধু মানে এই সিটিটার সুরক্ষার জন্য যে সৈনিক থাকে সেটা মোতায়েন ছিল, কিন্তু এবার এসে দেখলাম চারিপাশে আরও বেশি সেনা মোতায়েন করা। তখন ওদের সাথে আরুষের বাবা কথা বলে জানতে পারলো যে ওরা এই যে তেলের খনি সেখান থেকেই ওদেরকে মোতায়েন করা হয়েছে, যাতে এই তেলের খনিটাও সেফটি থাকে। কারণ বর্তমান সময়ে এটা যেহেতু রাশিয়ার একটা মানে বিশেষ একটা সম্পদ বলতে পারেন এবং মানে সোনারই একটা সম্পদ বলতে পারেন, সেই কারণেই। আর এই কারণেই কিন্তু আমাদের সারাতোভের মানে মাটির নিচে যে মেট্রো রেল সেটা কিন্তু কখনোই তৈরি হয়ওনি এবং হবেও না, কারণ আমাদের এই শহরের মাটির নিচে এত পরিমাণ সম্পদ আছে যেটার জন্যই এত গভীরে মেট্রো রেলটা করা কখনোই পসিবল না। ওই পাশেও দেখেন এই যে ট্রেন লাইন, চারিপাশে এটার হচ্ছে শুধু ট্রেন লাইনে ভরা। এগুলো সব কিন্তু এই যে তেলের খনি থেকেই মানে তেল নিয়ে বের হবে, সেই কারণে কিন্তু এই লাইনগুলো করা। এগুলো কিন্তু মানে যাত্রীবাহী কোনো ট্রেন নয়, সব মালবাহী।
জানি помидор это перец. Хорош. ওই আমাদের খাবার।
ডেকোরেশনের দায়িত্বে ছিলাম আমি।
<laughs> ও আচ্ছা, ডেকোরেশনের দায়িত্বে ছিল উনি, এই জন্যই এত বাজে ডেকোরেশন হয়েছে।
বাজে ডেকোরেশন।
উপরে এগুলো আছে রাশিয়ান, এখানে ও, সব একসাথে। এটা হচ্ছে সব রাশিয়ান মরিচ।
আমি তো মিশাইছি না, মিশাইতাম নাকি না, থাকতো।
এমনি লইতো তাও। এরপরে তো মিলমিশ হয়েই খাওয়া হইব। আর এদিকে আরুষের ঝাল ছাড়া আলাদা বক্সে নেওয়া হয়েছে। আরুষ, মজা মজা হয়েছে। আলু টমেটো দিয়ে পনিরের ঝোল। এপাশে আপেল নিয়ে আসা হয়েছে। এপাশে হচ্ছে আমরা বলি কি জানি দিন্না, বাঙ্গি টাইপের, একটু মিষ্টি থাকে, সেটা আনা হয়েছে। এই যে প্রথমে বসছিলাম ওই পাশে, ওই পাশে এত বাতাস দিতেছে, ধুলা উঠতেছে, ঘুরে ঘুরে আবার চলে আসছে এই জায়গাতে।
তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, এখন চারিপাশে একটু ঘোরাঘুরি করব, রিল্যাক্স করব। তবে ওই যে বললাম সিকিউরিটির জন্য আমি অনেক কিছুই আর ডিটেলসে দেখাবো না, বলবো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তবে আজকের ভিডিওর নেক্সট পার্টটা কিন্তু আগামীকালকে আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনাদের একটা বিশেষ প্রশ্নের উত্তর, যেটা হচ্ছে গিয়ে যে রাশিয়াতে সারাতোভ সিটিতে জব অপরচুনিটি কেমন, স্টুডেন্টরা এসে কীরকম জব করতে পারে বা আসল মানে সত্যটা কী এখানের, সেটাই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট পার্টটাতে। তবে আজকে আর সেটা শেয়ার করলাম না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।